হর হর মহাদেব বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। আজকে মূলত তিন প্রহরে আমি ঢালবো। তো প্রথম প্রহরটা হচ্ছে ছয়টা এক মিনিটে। তো একটা স্টিলের থালাতে আমি বসিয়েছি। সাধারণত স্টিলের থালাতে বসাতে হয়, পিতলের থালাতে বসানো নিয়ম না। কিন্তু এখানে আমি বসিয়ে পাঁচ ফল দিলাম আর সব কিছু ফল ফুল দিয়ে পুজো করলাম। বন্ধুরা, আমি এখন পুজো করে যাব জায়ের বাড়িতে। তো তৃতীয় নিয়মটা হচ্ছে নয়টা বারো মিনিটে তখন দই, চন্দন, তুলসী পাতা দিয়ে দিতে হবে। আর তৃতীয়টা হচ্ছে বারোটা তিন মিনিটে ওটা ঘি দিয়ে দিতে হবে। তো আমি সব পুজো বাড়িতে ছেড়ে চলে আসি আমার জায়ের বাড়িতে। এখানে এখনও পুজো শুরু হয়নি, ঠাকুর আসতে এখনও দেরি আছে। তো সব কিছু রেডি করে নিলাম। এখানে আমার পুজো প্রায় এখানে কমপ্লিটের দিকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট।